জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়িকা ও নৃত্যশিল্পী অঞ্জনা সুলতানা দুদফা জানাজা নামাজ হয়েছে বিএফডিসি ও চ্যানেল আইয়ের প্রাঙ্গণে। শ্রদ্ধা নিবেদন করেন সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, তার সহকর্মী ও ভক্তরা। তারা জানান, অঞ্জনা তার কাজের মাধ্যমে ভক্তদের হৃদয়ে বেঁচে থাকবেন। রিয়াজ ইসলামের রিপোর্ট।
অঞ্জনা সুলতানা চলচ্চিত্রে অঞ্জনা নামে পরিচিত। 1965 সালের 27শে জুন ঢাকার এক সংস্কৃতি মনা পরিবারে জন্ম নেন। 1976 সালে সেতু চলচ্চিত্রের মাধ্যমে রূপালী জগতে যাত্রা শুরু করেন তিনি। 300-র বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন গুণী এই অভিনেত্রী। পরিণীতা ও গাংচিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য দুবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
তোর ওয়াইফ মানে ভাবি দেখতে কিন্তু সত্যি সুন্দরী।
2 সপ্তাহের বেশি সময় ধরে অসুস্থ থাকার পর শুক্রবার রাতে মৃত্যুবরণ করেন চলচ্চিত্রের সোনালী সময়ের এই অভিনেত্রী। সকালে শেষবারের মতো গুণী শিল্পীর মরদেহ নেওয়া হয় তার কর্মস্থল বিএফডিসিতে। সেখানে প্রথম জানাজার নামাজ হয়। তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন স্বজন ও দীর্ঘদিনের সহকর্মীরা।
তার ব্যবহারটা খুব সুন্দর ছিল, যেটা নাকি মানুষের মনে গেঁথে আছে এবং এই জন্যই কিন্তু যারা তার সাথে কানেক্টও না তারাও কিন্তু এর জন্য চোখের জল ফেলবে।
আম্মু সবসময় চাইতো যে আমার শিল্পীরা ভালো থাকুক, আমার অসহায় শিল্পীরা ভালো থাকুক, এই অপ্রাপ্তিটা আম্মুর ছিল।
ওনার সাথে যদি একজন নতুন মানুষও 10 মিনিট কথা বলে, মনে হবে না যে আজকে প্রথম কথা হলো।
তার রূহ মাগফিরাত কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি।
দুপুরে দ্বিতীয় দফা জানাজার নামাজ হয় চ্যানেল আই প্রাঙ্গণে। এতে সাংস্কৃতিক অঙ্গনের বিশেষ জনেরা, ভক্ত ও চ্যানেল আইয়ের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। অভিনেত্রী অঞ্জনার জন্য চ্যানেল আই কার্যালয়ে খোলা হয়েছে শোক বই। অঞ্জনা সুলতানার প্রতি শ্রদ্ধা জানান চ্যানেল আই পরিবার ও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা। গুণী শিল্পীকে নিয়ে স্মৃতিচারণ করেন তারা।
অঞ্জনা যে এভাবে চলে যাবে, এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবে, আমি একটু বুঝতে পারিনি। কখনো ওকে কোনো দিন অসুস্থ দেখিনি, শরীর খারাপ দেখিনি, কোনো ওষুধ খেতে দেখিনি, কিছুই দেখিনি। হঠাৎ করে কি যে হলো কিছুই বুঝতে পারছি না।
অনেক গুণে গুণান্বিত একজন মানুষ যে আমাদের মাঝ থেকে চলে গেছে, একজন ভালো মানুষ, একজন স্বজন মানুষ এবং কখনোই কোনো ঝগড়া ফেসাদের মধ্যে থাকতো না।
আল্লাহর কাছে দোয়া করি যেন তার আল্লাহ তাকে উপরে ভালো রাখেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি।
অঞ্জনা বাংলাদেশের চলচ্চিত্রে একটি নতুন ধারা সৃষ্টি করেন। সে ধারা হচ্ছে নৃত্য এবং অভিনয়ের সংমিশ্রণে একটি চমৎকার ধারা। তার মৃত্যুতে আমরা চ্যানেল আইয়ের পরিবারের পক্ষ থেকে আমরা শোকাভিভূত।
সবসময় দেখেছি আমাদের চলচ্চিত্রে যখনই কোনো ক্রাইসিসে আমরা পড়েছি, যখন আমরা কোনো আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছি, উনি ছুটে এসেছেন।
আমি কোনোদিন কারো সম্পর্কে ওর মুখ থেকে একটি খারাপ কথা ভালো ছাড়া শুনিনি। এরকম মানুষদের থাকা উচিত ছিল এই দেশে।
চলচ্চিত্রের সোনালী সময়ের এই অভিনেত্রীকে বিকেলে বনানী কবরস্থানে সমাহিত করা হয়। Riaz Islam, Channel I, Dhaka.